একটু সতর্ক হলে এ ধরনের ঘটনা থেকে আমরা এড়িয়ে চলতে পারি। গোমদন্ডী রেল স্টেশনের পূর্ব পাশে খাজা সুপার মার্কেটের পিছনে রেল লাইন সংলগ্ন যেসব গাড়িগুলো রাখা হয়, একটু সতর্ক হলে এ ধরনের ঘটনা থেকে বাঁচতে পারি।
রিক্সা মারে হেই তো।
কক্সবাজার থেকে চট্টগ্রামী ট্রেন বিকাল 3:30টার দিকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাওয়ার পথে একটি রিক্সা ও একটি ভ্যান গাড়িকে ধাক্কা দিলে কোনো রকমে ভ্যান গাড়ি ক্ষয়ক্ষতি থেকে বেঁচে গেলেও রিক্সাটি চুরমার হয়ে যায়। তুই গাড়ি এনে বাবা করে কুস। তুই গেছো তো গাড়ি, সবসময় গাড়ি চলাচলের জন্য না? তোরা আল্লাহ সারাই দে, তোর গা হম, উইতের গান দুলটে ফেলি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে ট্রেনটি চলে গেছে, এটি কিন্তু কিছুক্ষণ আগে দুটি গাড়িকে ধাক্কা দেয়, একটি রিক্সা আর একটা অটো রিক্সা, ভ্যান গাড়ি। হ্যাঁ ভাই, এদিকে আসেন। আপনি যে এখানে এরা গাড়ি ঘোড়া রাখতেছে, দুইটা গাড়ি এখন ইয়ে হয়েছে, একটা রিক্সা আর একটা ভ্যান গাড়ি। এদেরকে সতর্ক, মানে এরা
তো আমাদের গেট থেকে অনেক দূরে,
হ্যাঁ, তারপরও এমনি আপনাদের
আমরা বাঁশির মাধ্যমে সতর্ক করি। আমরা তো আর এখানে আসি গেট ফেলাই এটাকে সতর্ক করা আমাদের দ্বারা সম্ভব না। হ্যাঁ। আমরা আমাদের যথাসাধ্য পরিমাণ চেষ্টা করি আমরা এদেরকে সতর্ক করতে।
তো এই যে এখানে চলাচলের
টেলিফোনের কারণে এগুলো আমাদের গেট থেকে প্রায় অনেক সিগন্যাল মানে গেট থেকে অনেক দূরে।
হ্যাঁ।
আচ্ছা, এটা আমাদের আওতাধীন না।
বুঝছি না। প্রিয় দর্শক, এই মুহূর্তে যেই কক্সবাজার থেকে চট্টগ্রামগামী যেই রেলটি আসছে, এটি কিছুক্ষণ আগে এই রিক্সাকে ধাক্কা দেয়। এই রিক্সাটি অসতর্কতা অবস্থায় রেখে যাওয়াতে ইঞ্জিনের সাথে ধাক্কা লাগে, তারপর এটা ভেঙে যায় এই অবস্থায়। এরপর পর কিন্তু আরেকটি মোটর রিক্সাও কিন্তু ভ্যান গাড়ি, দুইটা গাড়িকে ধাক্কা দেয়। তারা কিন্তু এভাবে অসতর্কতাভাবে এই গাড়িগুলা এখানে রেখে তাদের মন গড়া চলাচল চলাফেরা করাতে বিপদগামী হয় তারা।